কয়েকটি আকীদার কথা বলে আমি এখান থেকে বিদায় নেব। কারণ আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের মানুষ নিজের আকীদার ব্যাপারে যদি ইলম অর্জন করে নেয়, তাদের আকীদা কি এটা যদি জেনে নেয়, তাহলে সারা পৃথিবী মিলে একজন সুন্নির ঈমানকে লড়াতে পারবে না। কাউকে লড়িয়ে দেওয়া হয়, এর কারণ হচ্ছে তার কাছে আকীদার জ্ঞান নাই। আর আমি আলহামদুলিল্লাহ কুড়ি বছর থেকে গবেষণা করে এ ফাইনাল ডিসিশন বলতে পারি, আল্লাহ তাবারাক ওয়া তাআলার নামের কসম উঠিয়ে বলতে পারি যে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাতের একটাও আকীদা নতুন আকীদা নয়, বরং মক্কা মদিনাতে যেই আকীদা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের সাহাবাকে দান করেছিলেন, আর যেই আকীদা সালফে সলেহিন থেকে আস্তে আস্তে বাগদাদের গৌসে পাক মান্য করতেন, যেই আকীদা ইমামে আজম আবু হানিফার ছিল, যেই আকীদা খাজা মঈনুদ্দিন চিশতির ছিল, যেই আকীদা জুনাইদে বাগদাদির ছিল, যেই আকীদা নিজামুদ্দিন আউলিয়ার ছিল, যেই আকীদা আপনার খাজা ফরিদউদ্দিন গঞ্জে শাকারের ছিল, যেই আকীদা সিরাজউদ্দিন আখি পাকের ছিল, যেই আকীদা নবী মুস্তাফার যুগ থেকে নিয়ে এখন পর্যন্ত চলে আসে, ওই আকীদার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি জামাত। আমাদের কোনো আকীদা নতুন নয়, আমাদের কোনো নামও নতুন নয়, আর আমাদের ফিরকাও নতুন নয়। নতুন ফিরকা কাদের? যাদেরকে আংরেজরা ইসলামকে দুর্বল করার জন্য, নিজের হুকুমাতকে টিকিয়ে রাখার জন্য, মক্কা মদিনার বেহুরমাতি করার জন্য, রাসূলুল্লাহর পবিত্র দেশকে ধ্বংস করার জন্য যেই ফিরকাগুলিকে আমেরিকা এবং বারতানিয়া ইহুদি খ্রিস্টানরা মিলে তৈরি করেছে, যাদের অস্তিত্ব আঠারোশো সাতচল্লিশের পূর্বে ছিল না, এই সমস্ত ফিরকা হচ্ছে নতুন ফিরকা। তাদের নাম হচ্ছে আংরেজদের দেওয়া নাম, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাত এই নাম কোন আংরেজদের দেওয়া নাম নয়, বরং আহলে সুন্নাত ওয়াল জামাত নবী মুস্তাফার সাহাবা নিজের জন্য ব্যবহার করেছেন। বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকে বলেছেন, কিয়ামতের ময়দানে কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, কিছু লোক হবে যাদের চেহারা অন্ধকার হবে।
এই আয়াতের তাফসিরে ইমাম জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি তাফসিরে দুররে মানসুরের মধ্যে তিনজন সাহাবী থেকে হাদিস নিয়ে এসেছেন। রাসূলের পাকের সাহাবীগণ বলেছেন যে আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন কিয়ামতের ময়দানে কিছু লোক হবে যাদের চেহারা দিয়ে নূর চমকিবে, কিছু লোক হবে যাদের চেহারা অন্ধকার হবে। নবী মুস্তাফার সাহাবী এই আয়াতের তাফসীর করেছেন, যাদের চেহারা দিয়ে নূর চমকিবে তারা আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মুসলমান হবে, আর যাদের চেহারা অন্ধকার হবে তারা ওয়াহাবি এবং শিয়া কাদিয়ানি হবে। তো বাহাত্তর ফিরকাতে অন্ধকার হয়ে যাবে, কালো কসকসে হয়ে যাবে, কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের চেহারা দিয়ে নূর চমকিবে। আর নূর কেন চমকিবে না? এই জমিনের মাটিতে নবী পাকের নূর হওয়ার পক্ষে যদি কোনো দল দলিল দিয়ে থাকে তাহলে সুন্নাত ওয়াল জামাত দলিল দিয়েছেন। আজ থেকে দেড়শো বছর পূর্বে ভারতবর্ষের মাটিতে নবী মুস্তাফার নূর হওয়াকে যখন অস্বীকার করা হচ্ছিল, গৌসে আজম নবী পাককে নূর মেনেছেন, ইমামে আজম নবী পাককে নূর মেনেছেন। কিতাব পড়েন, ইমামে আজম আবু হানিফা কাসিদাতুন নোমানের মধ্যে মুস্তাফাকে নূর লিখেছেন। বড় পীর আব্দুল কাদের জিলানী সিররুল আসরার ওয়া মাজহারুল আনওয়ার কিতাবে নবী পাককে নূর লিখেছেন। মুজাদ্দিদে আলফে সানি মাকতুবাত শরীফের মধ্যে নবী পাককে নূর লিখেছেন। শেখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতের মধ্যে নবী পাককে নূর লিখেছেন। এই পৃথিবীর মুসলমান ইমাম জুরকানি রাহমাতুল্লাহ আলাইহি সারা মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে নবী পাককে নূর লিখেছেন। ইমাম ইবনে হাজার আসকালানি সারা শামাইল তিরমিজির মধ্যে নবী পাককে নূর লিখেছেন। ইমাম মুল্লা আলী কারি মিরকাতের প্রথম খণ্ডের মধ্যে নবী পাককে নূরের তৈরি লিখেছেন। ইমাম আলুসি তাফসিরে আলুসির মধ্যে নবী পাককে নূর লিখেছেন। ইমাম সিউতি তাফসিরে জালালাইনের মধ্যে নবী পাককে নূর লিখেছেন। বিশ্ববিখ্যাত ইমামগণ নিজের কিতাবের মধ্যে মুস্তাফাকে নূর লিখেছেন। আর যখন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী পাককে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ প্রথম কি তৈরি করেছেন? আমার নবী উত্তরে বলেছেন, আল্লাহ সর্বপ্রথম তোমার মুস্তাফার নূরকে তৈরি করেছেন। এজন্য পৃথিবীর মুসলমান ইংরেজদের ডলার খেয়ে বারতানি হুকুমতের গোলামি করে গায়র মুকাল্লিদিয়াত, দেওবন্দিয়াত নবী মুস্তাফার নূরকে যখন অস্বীকার করতেছিল, আলা হযরত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত সুন্নিয়াতের ইমাম ইমাম আহমদ রাজা খান কলম তুলে বলেছিলেন, তোমরা নবীর কথা বলো, আরে নবীর বাড়িতে যেই বাচ্চা জন্ম নেয় ওই বাচ্চাটাও নূর হয়। আরে তেরি নসলে পাক মে হে বাচ্চা বাচ্চা নূর কা, তু হে আইনে নূর তেরা সব ঘরানা নূর কা।
নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারায়ে তাকবীর, নারায়ে।
এই জন্য পৃথিবীর মুসলমান ইমামে আহলে সুন্নাত জজবাতে এসে বলে দেননি, ইমামে আহলে সুন্নাত শুধু মহব্বতে গুলু করে বলে দেননি, ইশক প্রেমে পাগল হয়ে বলে দেননি, তিনি দলিল দিয়েছেন মুস্তাফার হাদিস থেকে। আমার নবীর নওয়াসা তৃতীয় নাম্বার খলিফা হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনাকে যুন্নুরাইন হাদিসে বলা হয়েছে। যুন্নুরাইন কাকে বলে? দুই নূরের অধিকারী। আমার নবী মুস্তাফার দুই মেয়েকে একের পর এক বিয়ে করেছিলেন, তাই তিনাকে যুন্নুরাইন দুই নূরের অধিকারী বলা হয়। অর্থাৎ মুস্তাফার মেয়ে হচ্ছে নূর, একজনকে বিয়ে করলেন, উনি ইন্তিকাল করলেন, আবার নবী মুস্তাফা আর এক মেয়ের সঙ্গে উসমান গনির বিয়ে দিলেন। নবী মুস্তাফার দুই মেয়েকে বিয়ে করার কারণে খোদা তাআলার পক্ষ থেকে যুন্নুরাইনের খেতাব তাকে দেওয়া হলো। আর যুন্নুরাইনের অর্থ হচ্ছে দুই নূরের অধিকারী। তো এখান থেকে বোঝা গেল নবী তো নূর, নবীর বাড়িতে যেই বাচ্চা জন্ম নেয় সেই বাচ্চাও হচ্ছে নূর। জোরে বল সুবহানাল্লাহ। তাহলে যুন্নুরাইন কেন বলা হলো? নবীর মেয়ে নূর হওয়ার কারণে বলা হলো। তাহলে হাদিস দ্বারা প্রমাণিত নবীও নূর, নবীর অল ফ্যামিলিও নূর। জোরে বল সুবহানাল্লাহ। এজন্য পৃথিবীর মুসলমান আহলে সুন্নাত ওয়াল জামাতের কোন আকীদা পানি থেকে ভেসে আসেনি। ইমাম আহলে সুন্নাত আমাদের ইমাম দলিল কায়েম করেছিলেন যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মা কানা ওয়া মা ইয়াকুনের জ্ঞান দান করেছেন। মা কানা ওয়া মা ইয়াকুনের জ্ঞান দান করেছেন। তো একটা বলা হয় আংশিক জ্ঞান আর একটা বলা হয় সমস্ত জ্ঞান। তো আলা হযরত ইমাম আহলে সুন্নাত বললেন আল্লাহ তাবারাক ওয়া তাআলা নবী মুস্তাফাকে সমস্ত জ্ঞান দান করেছেন। তো ওয়াহাবি মতের লোক বলল যে এরা শিরিক করে দিল কেন? সমস্ত জ্ঞান তো আল্লাহ জানে, আর নবীকে সমস্ত জ্ঞান দিয়ে দিয়েছে, তো নবী আল্লাহর সমতুল্য জ্ঞানী হয়ে গেছেন। কিন্তু এই গাঁজাখোরদেরকে কে বুঝাবে যে আল্লাহর সামনে নবীর জ্ঞান হলো আংশিক আর সৃষ্টির সামনে নবীর জ্ঞান হলো সমস্ত। কথা মনে হয় বুঝতে পারেননি? আল্লাহর সামনে নবীর জ্ঞান হলো কিছু আংশিক বাস, আর সৃষ্টির মোকাবেলায় নবী মুস্তাফার জ্ঞান হলো কুল, সমস্ত। এই জন্য ইমামে আহলে সুন্নাত নিজের কিতাবের মধ্যে কোরআন হাদিস দ্বারা দলিল কায়েম করেছেন যে নবী মুস্তাফাকে আল্লাহ পাক আলিমে মা কানা ওয়া মা ইয়াকুন, যা কিছু হয়েছে যা কিছু হবে আল্লাহ মুস্তাফাকে জানিয়ে দিয়েছেন।
তো এই আকীদা কোথায় থেকে চলে আসলো বাবা? এটাও শুধু মহাব্বতে গুলো করে নয়, এটাও জাজবাতে এসে নয়, এর দলিলও কোরআন পাকে আছে, বুখারী শরীফের হাদিসে আছে, তিরমিজির হাদিসে রয়েছে। আলহামদুলিল্লাহ আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবী মুস্তাফার হাদিসকে যখন পড়ি, আল্লাহ পাকের কালামকে যখন পড়ি, আমরা নবী মুস্তাফার তাজিম তালাশ করি, নবী মুস্তাফার ইজ্জত তালাশ করি, নবী মুস্তাফার শান মান তালাশ করি। কিন্তু কিছু মার্কেটে এমনও লোক আছে, দাড়ি রাখনে ওয়ালা, টুপি রাখনে ওয়ালা, তারা যখন কোরআন তেলাওয়াত করে নবী পাকের আইব কোথায় থেকে বের হবে এটা তারা খোঁজাখুঁজি করে। হাদিস যখন পড়ে নবী পাকের আইব কোথায় বের হবে এটা খোঁজাখুঁজি করে। আরে মুস্তাফার আইব বের করা আবু জেহেলের তরিকা, মুস্তাফার গুণগান করা আবু বকর সিদ্দিকের তরিকা। এটা আপন আপন কিসমতের ব্যাপার, আপন আপন মুকাদ্দারের ব্যাপার যে কেউ আবু জেহেলের সুন্নাতকে ফলো করে। তাই তারা বলে নবী এটা জানতেন না, এটা জানতেন না, এমন ছিলেন না, এমন ছিলেন না, জান্নাত দিতে পারে না, অমুক করতে পারে না, ধমুক করতে পারে না। তারা আবু জেহেলের সুন্নাতে আমল করতেছেন। আর আহলে সুন্নাত ওয়াল জামাত নবী পাকের গুণগান করে, নবী পাককে মুখতার মনে করে, নবী পাককে মালিকে জান্নাত মনে করে, নবী পাককে আল্লাহর খাজানার মালিক মনে করে সাহাবায়ে কেরামের সুন্নাতে আমল করতেছেন। এই জন্য পৃথিবীর মুসলমান আবু জেহেলের তরিকা অবলম্বনকারী দাড়ি যত লম্বা হোক, টুপি যত লম্বা হোক, জাহান্নাম ঠিকানা হবে। আর সাহাবাদেরকে অনুসরণকারী যতই পাপী হোক, এক না একদিন খোদা তাআলা নবী মুস্তাফার শাফাতে তাকে জান্নাত দান করবেন। এই জন্য পৃথিবীর মুসলমান এইবার কথা শুনেন, আবু জেহেলের কি কাজ ছিল আর আবু বকর সিদ্দিকের কি কাজ ছিল। যদি মক্কার কাফিরদের কর্মকে পড়া হয় আর সাহাবায়ে কেরামের কর্মকে যদি দেখা হয়, তো আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যারা সাহাবায়ে কেরামের দ্বীনকে ফলো করে তারা সুন্নি জামাতের লোক, আর যারা কুফারে মক্কার দ্বীনকে ফলো করে তারা ওয়াহাবি জামাতের লোক। নামাজ পড়বে, রোজা রাখে, সব করে, কিন্তু নবী মুস্তাফার খোট বের করতে এরা বাদ দেয় না। তাহলে মুস্তাফার খোট যদি বের করে, নামাজ পড়ে কি করবে, রোজা রেখে কি করবে, হজ করে কি করবে? আর নব্বই কোটি বছর ইবাদত করনে ওয়ালা ইবলিস যদি আদমকে সম্মান না করে জাহান্নামী হয়ে যায়, তাহলে ত্রিশ বছর নামাজ পড়নে ওয়ালা, চল্লিশ দিনকার চিল্লা করনে ওয়ালা মুস্তাফাকে বড় ভাই বলে জান্নাতি হতে পারে না, নবীর গায়বকে অস্বীকার করে জান্নাতি হতে পারে না, নবীর মান সম্মানকে ঘটিয়ে জান্নাতি হতে পারে না, রাসূলের অপমান করে জান্নাতি হতে পারে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আবু আল্লাহ তাবারাক ওয়া তাআলা ইবলিসকে নিজের দরবার থেকে তাড়িয়ে দিয়ে একটাই মেসেজ দিয়েছে, जो नबी का नहीं वो खुदा का नहीं, और जो खुदा का नहीं वो किसी का नहीं।
এই মেসেজটাই তো দিয়েছেন। এবার চলে আসছেন বিরাদর ইসলাম, আমরা এটা মনে করি নবী হচ্ছেন আলিমে মা কানা ওয়া মা ইয়াকুন, যা কিছু হয়েছে যা কিছু হবে আল্লাহ পাক নবী মুস্তাফাকে তার জ্ঞান দান করেছেন। একটি জায়গাতে মুনাজারা ছিল বাবা, উত্তর প্রদেশের মাটিতে, একদিকে ওয়াহাবিদের স্টেজ, একদিকে আহলে সুন্নাত ওয়াল জামাতের স্টেজ। মুনাজারা হচ্ছে মুনাজারা, দুই দিন মুনাজারা হওয়ার পর ঝামেলা লেগে বঞ্চল হয়ে গেল। এলাকাবাসী বড় বড় নেতা মাথা মন্ডল মাতাবর মিলে কোন রকম করে মাত্র আধ ঘন্টা করে সময় নিল যে এই মৌলবি আধ ঘন্টা বলবে, এদিককার মৌলবি আধ ঘন্টা করে বলবে। দুইজনের এক ঘন্টা টাইম পুলিশ প্রশাসনের উপস্থিতিতে দেওয়া হলো। আর কতদিন পরে ডেট হলো? তিন দিন পর। তিন দিন পরে হবে। সব এসছেন, এইদিকে আহলে সুন্নাত ওয়াল জামাত, একদিকে ওয়াহাবি। মজমাতে বসে আছেন, মুনাজারা আরম্ভ হয়েছে। সর্বপ্রথম ওয়াহাবিকে বলতে বলা হলো, সে উঠে কি বলল? উমুক হাদিসে আছে নবী পাক এটা জানতেন না, উমুক হাদিসে আছে নবী পাক এটা জানতেন না, উমুক কিতাব থেকে প্রমাণ হয় রাসূলের পাক এটা জানতেন না, উমুক কিতাব থেকে প্রমাণ হয় রাসূলের পাক এটা জানতেন না। এইবার আধ ঘন্টা শেষ হয়ে গেল। আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি জামাতের মুনাসির দাঁড়িয়ে গেলেন। দাঁড়ার পর বলছেন, কে সুন্নি কে ওয়াহাবি, এই তোমরা কান খুলে শুনে নাও, তোমরা সবাই তো নবীর কলমা পড়েছো, রাসূলের উম্মত বলে দাবি করো, শুনো, আজকে এই আধ ঘন্টা বলার সময় তিন দিন পূর্বে নির্ধারিত হয়েছে। তিন দিন তিন রাত্রি জেগে সে এটা খুঁজেছে যে নবী কি কি জানতো না, আর আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত তিন রাত্রি জেগে খুঁজেছি আমার নবী কি কি জানতো। তো যারা নবীর খোঁজ তালাশ করেছে তারা নবীর কালমা পড়নে ওয়ালা মুসলমান, যারা নবী পাকের পক্ষের হাদিস তালাশ করেছে তারা নবীর কালমা পড়নে ওয়ালা মুসলমান। ওই মাজলিসে হাজার হাজার ওয়াহাবি তওবা করে আহলে সুন্নাত ওয়াল জামাত কবুল করেছিল মুসলমান। এইজন্য আল্লাহ পাক তো মানুষকে বিবেক দিয়েছে। এইবার দলিল শুনেন পৃথিবীর মুসলমান, আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক যা কিছু হয়েছে যা কিছু হবে সব জ্ঞান দিয়েছে। এইবার শুনেন, আল্লাহ পাক পবিত্র কোরআন পাকে বলছেন। আগে আমি আরেকটা প্রশ্ন করি বাবা, এই পবিত্র কোরআন পাকের মধ্যে ও কোরআন শিখিয়েছি, তো কোরআন আল্লাহ পাক নবীকে শিখিয়েছেন, তো যা হয়েছে আর যা হবে এটা যদি বলা হয় নবী জানতেন না, তাহলে এটাও বিশ্বাস করতে হবে যে কোরআন পাকে নাই। আর যদি কোরআন পাকে থাকে তো আল্লাহ নবীকে কোরআন শিখিয়েছে, তো যা হয়ে গেছে এটাও শিখিয়েছেন, যা কিছু হবে আল্লাহ পাক এটাও শিখিয়েছেন। এটা মানতে হবে কি হবে না? এবার আগে চলে আসছেন বিরাদর ইসলাম। তারপর আল্লাহ পাক কি বলতেছেন? ওয়া আল্লামাহুল বায়ান খলাকাল ইনসান। আল্লাহ।
বলছেন মানবতার জান মুহাম্মদকে সৃষ্টি করেছি, ওয়া আল্লামাহুল বায়ান, এবং আমি আমার নবীকে বয়ান শিখিয়েছি। আল্লামাহুল বায়ান, এই বায়ান শব্দটি হচ্ছে আরবি, এর অর্থ কি হবে, এর মানা মতলব কি হবে, এই পৃথিবীর মুসলমান এর অনুবাদ কি হবে? আমি আপনাকে বলতে চাই, আমার জানা মতে সাতটি তাফসীরের কিতাবের মধ্যে লেখা আছে, তার মধ্যে একটি তাফসীরের কিতাব হচ্ছে তাফসীরে খাজিন। এই তাফসীরে খাজিনের মধ্যে শত শত বছর পূর্বের লেখা তাফসীরের কিতাব মুফাসসিরিনে কেরাম ব্যাখ্যা করছেন ওয়া আল্লামাহুল বায়ান, আল্লাহ নবীকে বয়ান শিখিয়েছেন, এর অর্থ কি? তো তিনারা বলতেছে এই বয়ানের অর্থ হলো আলিমে মা কানা ওয়া মা ইয়াকুন, আল্লাহ পাক মুস্তাফাকে যা কিছু হয়েছে যা কিছু হবে শিখিয়ে দিয়েছে, জানিয়ে দিয়েছে। তো এটা তো কোরআন দ্বারা প্রমাণিত। তাহলে আমাদের ইমাম যে কথা বলেছেন যে নবীকে মা কানা ওয়া মা ইয়াকুনের জ্ঞান আল্লাহ পাক দিয়েছেন, তাহলে এবার বলেন তো বাবা, এই কথাটা কি নিজে থেকে বানিয়ে বলেছেন না আল্লাহর কোরআনের আকীদা প্রচার করেছেন? যারা এটা অস্বীকার করে তারা কোরআনের বিপক্ষে কথা বলে, তাদের আকীদা কোরআন বিরোধী। আমরা বিশ্বাস করি আমাদের আকীদা হলো কোরআন পাকের পক্ষের আকীদা। বল সুবহানাল্লাহ। এবার চলে আসেন বিরাদর ইসলাম, আরেকটা হাদিস আপনাকে শুনিয়ে দিই। সহিহ বুখারীর মধ্যে হাদিসটি লিপিবদ্ধ রয়েছে। দয়াল নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহু আকবার কবীরা, সাহাবায়ে কেরাম বলতেছে, একদিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ পড়ালেন। ফজরের নামাজ পড়িয়ে পড়ে মিম্বারে দাঁড়ালেন। দয়াল নবী মুস্তাফা বক্তব্য দিতে আরম্ভ করলেন। বক্তব্য দিতে দিতে যোহরের টাইম চলে আসলো। যোহরের টাইম যখন চলে আসলো, নেমে নবী মুস্তাফা নামাজ পড়লেন, আবার মেম্বারে উঠে বক্তব্য দিতে লাগলেন। আসরের টাইম চলে আসলো, আবার নবী নেমে নামাজ পড়লেন, আবার বক্তব্য দিলেন, রাত্রি হয়ে গেল। সাহাবায়ে কেরাম বলতেছে যে বাদিউল খালক, প্রথম সৃষ্টি থেকে নিয়ে আল্লাহ পাক সর্বপ্রথম যা সৃষ্টি করেছে, সৃষ্টির সূচনা থেকে নিয়ে বাদইল খালক, সৃষ্টির শুরু থেকে সূচনা থেকে নিয়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত যা কিছু হবে, কিয়ামত হয়ে হিসাব কিতাব হওয়া পর্যন্ত জান্নাতীদের জান্নাতে যাওয়া, জাহান্নামীদের জাহান্নামে যাওয়া, সাহাবায়ে কেরাম বুখারীর হাদিসে বলছেন শেষ জান্নাতি জান্নাতে, শেষ জাহান্নামী জাহান্নামে যাওয়া পর্যন্ত, আর প্রথম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত হয়ে হিসাব নিকাশ হয়ে শেষ জান্নাতি জান্নাতের স্থানে, শেষ জাহান্নামী জাহান্নামের স্থানে যাওয়া পর্যন্ত যা কিছু ঘটবে মুহাম্মদ রাসূলুল্লাহ আমাদেরকে সব বলে দিয়েছেন। বল সুবহানাল্লাহ।
এটা বুখারী শরীফের হাদিস। কিন্তু বর্তমানে মার্কেটে কিছু জোলহা মৌলবি বেরিয়েছে, আংরেজদের দালাল বেরিয়েছে আহলে হাদিস নাম দিয়ে, আর বুখারীর হাদিস তার চোখে পড়েনি। তারা বলছে নবীকে পিঠ পিছনের খবর ছিল না, আল্লাহর নবী এটা জানতেন না, এটা জানতেন না। কিন্তু আমরা যখন বুখারী মুসলিম পড়ি তো আমরাকে তো এটাও পাওয়া যায় যে কে কোথায় মরবে নবী এটাও জানতেন, আর কে কার সন্তান মুস্তাফা এটাও জানতেন। কয়েকটি হাদিস ধ্যান দিয়ে শুনেন বিরাদুল ইসলাম। নবী পাকের জ্ঞানের প্রতি আজকাল আঙুল তোলা হচ্ছে। কেউ বলছে গায়েব জানতেন না, কেউ বলছে পিঠ পিছনের খবর ছিল না। আর এখন সমাজকে আকীদা দেওয়া হচ্ছে যে কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আল্লাহ ছাড়া কেউ জানে না, নবীও জানে না। বলে কি বলে কি বল না বাবা? এটা হাদিসের আকীদা নয়, এটা কোরআন পাকের দেওয়া আকীদা নয়। আমরা কোরআন হাদিস যখন পড়ি তো স্পষ্ট ভাবে পাওয়া যায় যে দয়ার নবী মুস্তাফাকে আল্লাহ পাক জান্নাতীদেরও লিস্ট দিয়েছেন, জাহান্নামীদেরও লিস্ট দিয়েছেন, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে আমার নবী মুস্তাফাকে আল্লাহ সব জ্ঞান দান করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার চলে আসে পৃথিবীর মুসলমান। সাহাবায়ে কেরাম কি বললেন? প্রথম সৃষ্টি থেকে নিয়ে কিয়ামত হওয়া পর্যন্ত, কিয়ামত হয়ে হিসাব নিকাশ হওয়া পর্যন্ত শেষ জান্নাতি জান্নাতে চলে গেল, শেষ জাহান্নামী জাহান্নামে চলে গেল, এর মাঝে যা কিছু ঘটবে শুরু থেকে শেষ পর্যন্ত নবী মুস্তাফা সব বলে দিয়েছে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? তো নবী পাককে এই জ্ঞান কে দান করেছেন? আল্লাহ। আল্লাহ নবী পাককে দিয়েছেন। তো আল্লাহ যখন রাসূলের পাককে দিয়েছেন তো বান্দার মানতে অসুবিধা কি বাবা? সাহাবায়ে কেরাম মেনেছে। আল্লাহ কোরআন পাকে বলেছেন আমি নবীকে মা কানা ওয়া মা ইয়াকুনের জ্ঞান দান করেছি। এ আল্লাহ মাহুল বয়ানের তাফসীর পড়েন, তাহলে আল্লাহ যখন দিয়েছেন, হাদিস শরীফে রাসূলের পাক বয়ান করেছেন, সাহাবীরা বিশ্বাস করেছেন, তো আমরা ওয়াহাবীর দলের লোক নয়, আমরা হচ্ছি সাহাবীর দলের লোক। যারা ওয়াহাবীর দলের লোক হবে কিয়ামতের ময়দানে ইবনে আব্দুল ওয়াহাব নজদির গোলাম হয়ে উঠবে। যারা সাহাবীর দলের লোক হবে তারা মুহাম্মদ রাসূলুল্লাহর গোলাম হয়ে কিয়ামতে উঠবে মুসলমান। তাহলে আমরা তো নবী মুস্তাফার গোলাম হতে চাই না, কি বলেন বাবা? কিয়ামতে যদি উনার গোলামি পেয়ে যায়, আর রাসূলের পাক যদি কিয়ামতে বলে দেয় যে ये মেরি ये মেরা গোলাম है, ये মেরি উম্মত है, রাসূল যদি কিয়ামতে আমার বলে দেয়, জান্নাত যেতে কোনো ফেরেশতার বাধা দিবেন না। জানে যে আল্লাহ জান্নাত তৈরি করেছে মুহাম্মদ রাসূলুল্লাহর মান্যকারীদের জন্য। বল সুবহানাল্লাহ।
এবার আগে চলে আসেন বিরাদর ইসলাম, আরেকটি হাদিস আপনাকে শোনাই, তিরমিজি শরীফের মধ্যে হাদিস, যেইগুলো হাদিস আপনাকে শোনাবো কোনটি হাদিস সহিহ, কোনটি হাদিস হাসান সহিহ, একটাও দুর্বল বা জয়ীফ হাদিস আপনাকে শোনাবো না। এইবার লক্ষ্য করেন, যদিও ফাজাইল আমলে জয়ীফ হাদিস গ্রহণযোগ্য, কিন্তু আমি যেহেতু আকীদার কথা বলতেছি যে আল্লাহর সৃষ্টিতে সমস্ত নবীর চাইতে বেশি, সমস্ত ওলির চাইতে বেশি, সমস্ত ফেরেশতার চাইতে বেশি, সমস্ত জিন্নাতের চাইতে বেশি, সমগ্র সৃষ্টিকে আল্লাহ পাক যা জ্ঞান দান করেনি তাদের চাইতে কোটি কোটি বেশি জ্ঞান আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহকে দান করেছে।